সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্ট বা একটা নাস্তা রেসিপি নিয়ে। তো এখানে প্রথমে একটু গরম জল বয়েল করে নিচ্ছি, তার মধ্যে দিয়েছি সামান্য লবণ এবং এক চামচ মতো চিনি। তো এর মধ্যে এবার আমি একটু জাল উঠে গেলে তার মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণে সুজি। তো এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি আর তার 3 ডবল জল নিয়েছি। তো এখানে ভালো করে সুজিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণের জন্য। তো আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে সুজির পরোটা। এই সুজির পরোটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর এটা বানাতেও খুব সহজে হয়ে যায়, আর এটা কিন্তু একদম সফট হয়, তো যার কারণে আরও বেশি সুন্দর লাগে। তো হাতে একটু সময় থাকলে সে এইভাবে কিন্তু তোমরা সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করে দিতে পারো, এতে করে সকলে খুব খুশি হবে। এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিলাম, ঘিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। তো এখন ভালো করে নাড়িয়ে নেব, আর যাতে লেগে না যায় তার জন্য কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যতক্ষণ না সুজিটা একটা শক্ত ডোর মতন পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু সুজিটা এইভাবে রান্না করে নিতে হবে। প্রায় 5-6 মিনিট ধরে আমি রান্না মিডিয়াম থেকে হাই আছে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, আর বারবার নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে না পুড়ে যায় তার জন্য। আর সুজিটা যতক্ষণ না শুকিয়ে আসছে, মানে একটু শক্ত ডো বানানোর মতন পরিণত না হচ্ছে ততক্ষণ কিন্তু সুজিটাকে এরকম রান্না করে নিতে হবে। তো সুজিটাকে দেখো আমি করে নিয়েছি রান্না, এবার আমি নামিয়ে নিয়েছি একটা থালে। এই থালার মধ্যে নামিয়ে নেওয়ার পরে কিন্তু একটু হালকা গরম থাকা অবস্থাতেই আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একটু ময়দা। ময়দা ছাড়াও তোমরা এর মধ্যে কিন্তু আটাও ব্যবহার করতে পারো, আটা ব্যবহার করলেও কিন্তু সেটা খুব ভালো লাগে টেস্টে। তো এখানে নিয়ে সুন্দর করে কিন্তু একটা ডো তৈরি করে নেব। যেহেতু সুজিটা একটু নরম হয়, ডোটা কিন্তু একটু সাবধানে করতে হবে, এটা কিন্তু অনেকটা নরম নরম হয়ে যেতে পারে। আর এর জন্য তোমরা একটু ময়দা ব্যবহার করতে পারো। ময়দা ব্যবহার করলে কি হবে, ডোটা একটু শক্ত হবে আর হাতেই লেগে যাওয়ার ভাবটা হবে না। তো আমি হাতে একটু শুকনো ময়দা নিয়ে ভালো করে হচ্ছে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আর যতটা সুন্দরভাবে মাখিয়ে নিতে পারবে ততটা সুন্দরভাবে কিন্তু জিনিসটা ভালো হবে। তো এখানে তারপরে আমি ছোট ছোট গোল গোল লেচি করে নিচ্ছি। কিন্তু এক এক করে লেচিগুলোকে পরোটার আকার দিয়ে দিচ্ছি। এখানে আমি গোল গোল করেই পরোটা বানিয়ে নিচ্ছি, কেননা বললামই এটা কিন্তু একটু হালকা প্রেস করে করে তোমার পরোটার মতন শেপ দিতে হবে। সুজিটা যেহেতু একটু নরম তার জন্য ধীরে ধীরে এইভাবে পরোটা শেপ নিচ্ছি। হালকা মোটা করছি, একদম খুব পাতলা করব না, কেননা পরোটা একটু মোটা হলেই বেশি ভালো লাগে। তো এইভাবে সবকটা কিন্তু এক এক করে করে নেব।
এই পরোটার শেপটা একটু অন্যরকম করব, তার জন্য একটু ঘি দিয়ে দিলাম মাঝখানে। আর ঘিটা একটু মানে হাতের সাহায্যে করে নিলেই ভালো হতো, তো আমি এইভাবে করে নিলাম। এইভাবে দেখো একটু ভাঁজ করে নিলাম, এটা একটা চারকোনা শেপ দেবো। আর এইভাবে ফোল্ড করে নেওয়ার কারণ এটা কিন্তু ভালো ফুলবে, তার জন্য এরকম ফোল্ড করে নিলাম। তো এটা কিন্তু ধীরে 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 সুস্থের কাজ, তো ভালোভাবে করতে হবে। তো এইভাবে করে নেব, সমস্ত পরোটাগুলো বেলে সোজা কিন্তু পরোটাগুলো এখন সেঁকে নেব। কিন্তু এখানে তেল বা ঘি কিছু ব্যবহার করিনি, শুকনো খোলায় একবার এক পিঠ ভেজে নিয়ে তার উপর দিয়ে কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। তো আমি আজকে সম্পূর্ণ পরোটাটাই ঘি দিয়ে তৈরি করব। তো এখানে এক সাইড ঘিটা দিয়ে দিচ্ছি, আর ঘি কিন্তু খুব বেশি দেবো না, অল্প অল্প করে ঘি দেবো। আর এক সাইড উল্টে নিয়ে আবারও এই সাইডটা কিন্তু ঘি লাগিয়ে নেব। এভাবেই কিন্তু ধীরে ধীরে মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত পরোটাগুলো তৈরি করে নেব। তো এইভাবে দেখো অল্প অল্প করে পরোটাটা সেঁকে নিচ্ছি আর অল্প অল্প করে ঘি লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো পরোটা এক এক করে তৈরি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলোকে কিন্তু কয়েকবার ওলট পালট করে নিয়ে হালকা একটু ব্রাউন ব্রাউন কালার চলে এলে তারপরে নামিয়ে নিতে হবে। একটু কড়া হলে পরোটাটা খেতে একটু ভালো লাগবে কিন্তু। তো দেখো পরোটাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর সমস্ত সুজির পরোটা খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই সুজির পরোটাগুলো কতটা সফট হয়েছে। দেখো এমনি পরোটা বানালে কেমন শক্ত হয়ে যায়, এটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে না। তো এ দেখো কতটা সফট হয়েছে, একদম নরম লাগছে কিন্তু। তো এখন এই সমস্ত পরোটাগুলো কিন্তু গরম গরম সার্ভ করব। আর এই পরোটাগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে, মানে অন্য কিছু সবজির প্রয়োজনও পড়বে না। তো এইভাবে কিন্তু আমি এখন সমস্ত পরোটাগুলোকে চারটে করে টুকরো করে নেব, তারপরে সার্ভ করব গরম গরম। তো তোমরা অবশ্যই বাড়িতে সময় করে এই সুজির পরোটাটা তৈরি করে দেখো, দেখবে খুব নরম হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো আজকের এই সুজির পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।